হ্যালো স্টুডেন্টস, Bharatiya Vidyacharchaয় সকলকে জানাই স্বাগত। আজ আমি একটি টপিক নিয়ে এসেছি। টপিকটি হলো, দেখতেই পাচ্ছ, সস্ত্রীক পঞ্চপাণ্ডবদের অজ্ঞাতবাস। অর্থাৎ দ্রৌপদী সহ পাঁচ পাণ্ডবকে যেতে হয়েছিল এক গোপন আশ্রয়, মানে এমন কোথাও লুকিয়ে থাকতে হবে যেন কেউ ঘুণাক্ষরেও টের না পায়। প্রশ্ন হলো যে কেন যেতে হয়েছিল তাদের অজ্ঞাতবাসে? দুর্যোধনের শর্তানুসারে কপট পাশা খেলায় পরাজিত হওয়ার ফলস্বরূপ তাদের যেতে হয়েছিল অজ্ঞাতবাসে। কি সেই শর্ত? শর্তটি হলো যে ইতিমধ্যেই হস্তিনাপুর ত্যাগ করে তাদেরকে যেতে হবে 12 বছরের বনবাস এবং 1 বছরের অজ্ঞাতবাসে। এই সময়ের মধ্যে যদি তাদের কোনোরূপ কোনো খোঁজ পাওয়া যায় তাহলে কিন্তু তাদের পুনরায় যেতে হবে 12 বছরের বনবাস এবং 1 বছরের অজ্ঞাতবাসে। আচ্ছা, এরকম শর্ত কেন আরোপ করেছিলেন দুর্যোধন? কারণ হস্তিনাপুরের রাজকুমার ছিলেন পঞ্চপাণ্ডব, সুতরাং ভবিষ্যতে তাদের কাছ থেকে আসা কোনো আক্রমণ যাতে তাদের না লাগে সেই জন্য দুর্যোধন বাধ্য হয়েছিলেন রীতিমতো এইরকম শর্ত আরোপ করতে। আচ্ছা, তোমরা কি জানো যে পঞ্চপাণ্ডবদের অজ্ঞাতবাসের পরিচয় বর্ণনা আমরা কোথায় পেয়ে থাকি? আমরা মহাভারতের সম্পূর্ণ বিরাট পর্ব জুড়েই কিন্তু এর বর্ণনা পেয়ে থাকি। তো কি হয়েছিল, কপট পাশা খেলায় কৌরব এবং পঞ্চপাণ্ডবদের মধ্যে কিন্তু পঞ্চপাণ্ডবরাই পরাজিত হয়েছিলেন এবং শর্ত অনুযায়ী কিন্তু তারা কাম্যক বন, দ্বৈত বন, এরকম পৃথিবীর নানান তীর্থক্ষেত্র ঘুরে ঘুরে কিন্তু তারা 12 বছরের বনবাস জীবন কাটিয়েছিলেন। এবং 12 বছরের বনবাস জীবন কাটানোর পর তারা কিন্তু রীতিমতো আলোচনায় বসেছিলেন যে আমরা 1 বছরের অজ্ঞাতবাস কি করে কাটাবো। তারা আলোচনা করলেন, ঠিক করলেন যে আমরা 1 বছরের অজ্ঞাতবাস ছদ্মবেশ ধারণ করে মৎস্যদেশের রাজা বিরাটের আশ্রয়ে থাকব। দেখতে পাচ্ছ এই যে পাঁচ পাণ্ডব, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব আর ছিলেন সঙ্গে দ্রৌপদী। তারা ঠিক করলেন, যুধিষ্ঠির বললেন যে আমি তো বনবাসে থাকাকালীন বেশ ভালোই পাশা খেলা শিখেছি। প্রথমে যুধিষ্ঠির কি বলেছিলেন যে আমি বনবাসে থাকাকালীন লোমশ মুনির কাছ থেকে বেশ ভালোই পাশা খেলা শিখেছিলাম, তাহলে আমি কঙ্ক নাম নিয়ে থাকবো রাজার আশ্রয়ে সভাপদ পদে। নেক্সট ভীম বললেন যে আমি তাহলে পাচকের বেশ ধারণ করে বল্লভ নাম নিয়ে যাব রাজার আশ্রয়ে। অর্জুন বলে উঠলেন, আরে আমিও তো স্বর্গে থাকাকালীন গন্ধর্বদের কাছ থেকে নাচ গান বাজনা ইত্যাদি বেশ ভালোই রপ্ত করেছি, তাহলে আমি বৃহন্নলার বেশ ধারণ করে রাজকুমারী কি উত্তরাকে নৃত্য শেখাবো এবং রাজপুত্র উত্তরকে শেখাবো যুদ্ধবিদ্যা। তারপরে নকুল বললেন, আমিও তো জানি ঘোড়ার বিষয়ে বেশ আমার রপ্ত রয়েছে, তাহলে আমিও গ্রন্থিক নাম নিয়ে যাব রাজা।